নমস্কার দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কলকাতার সেরা দুটো দুর্গাপূজার পরিক্রমা। আর আজ মহালয়া, আর মহালয়ার সন্ধ্যাবেলায় আমি এসেছি সবার প্রথমে Sreebhumi স্পোর্টস ক্লাবে, যেখানে এবছরে মানে দু হাজার চব্বিশ সালের থিম তিরুপতি বালাজি। আর এরপরে আমরা যাব সন্তোষ মিত্র স্কোয়ারে, যেখানে এবছরের theme sphere Las Vegas theme. তো দুটো এবছরে অন্যতম সেরা কলকাতার মধ্যে কিন্তু দুর্গাপুজো। প্রত্যেক বছরই এরাই সেরা হয়, এবছর মোটামুটি দারুণ এরা প্যান্ডেল করেছে, মানে থিম করেছে। সেটাই আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সবার প্রথমেই দেখাবো Sreebhumi স্পোর্টিং ক্লাবের থিম তিরুপতি বালাজি মন্দির। তো চলুন আমার সঙ্গে, সবার প্রথমে দেখাবো যে এখানকার কী রকম ব্যবস্থা করেছে। আজ তো মহালয়া, আর দুদিন পরই কিন্তু সবার কিন্তু পুজো পরিক্রমা মানে প্যান্ডেল আস দেখতে কিন্তু সব ভিড় জমাবে। মোটামুটি আজকে আমি মহালয়া এসেছি, আজকেই কিন্তু মোটামুটি একটা দারুণ ভিড় হয়ে গেছে। আর আজকে তো মহালয়া, তারপর আবার সেকেন্ড অক্টোবর মানে গান্ধী জয়ন্তী রয়েছে, ছুটি ছাটা আছে, যার জন্য কিন্তু হয়তো বা হতে পারে একটু বেশি ভিড় আছে। তারপরে মানুষের এখন কিন্তু দুর্গাপুজোর উপরে প্রচুর ইন্টারেস্ট। তো চলুন আমার সঙ্গে, সবার প্রথমে দেখাবো কি ব্যবস্থাপনা রয়েছে, কি লাইটিং রয়েছে, সব কিছু। এখন আপনারা দেখতে পাচ্ছেন Sreebhumi স্পোর্টিং ক্লাবের এই সামনে লাইটিংয়ের থিম, অনেকগুলো কিন্তু এরমভাবে সাজানো রয়েছে। আর বাসের ব্যারিকেড রয়েছে। এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি এই বাসেরগুলো, হয়তো দু একদিনের মধ্যে স্টার্ট হয়ে যাবে। সাইড রাস্তা ধরে কিন্তু আমি যে মন্দিরটা করেছে ওই দিকে কিন্তু আমি যাব। এই একটা গেট করেছে, অনেকগুলোই গেট করেছে, তার মধ্যেই লেখা রয়েছে Sreebhumi স্পোর্টিং ক্লাব। আর মেন যে গেটটি করেছে এই গেটটি দেখুন, এখানে ইংরেজিতে লেখা রয়েছে Sreebhumi স্পোর্টিং ক্লাব দু হাজার চব্বিশ। এই গেটটিতে খুব সুন্দরভাবে আসলে মেন গেট এটাই করেছে। আর বাসের ব্যারিকেড রয়েছে, এখান দিয়ে কিন্তু সবাই আসা যাওয়া করবে। আর আজকে কিন্তু আমাদের সিএম ভার্চুয়ালিভাবে কিন্তু এই মন্দিরের উদ্বোধন করেছেন, মানে Sreebhumi স্পোর্টিং ক্লাবের পুজোর থিম উদ্বোধন করেছেন। আর সাতটা থেকে কিন্তু জনসাধারণের জন্য ওপেন হয়ে যাবে। এই হচ্ছে মেন গেট, আর এই মেন গেট দিয়ে কিন্তু তার উপরে কিন্তু আরেকটা মেন গেট আছে, মানে মন্দিরের মেন মেন গেটটা, সেটা দিয়ে আমরা প্রবেশ করব।
দুর্গতি নাশিনী মঙ্গলকারিণী পাপ সংহারিণী দুর্গা মা, মহিষাসুর মর্দিনী কৈলাস নন্দিনী জগত জননী দুর্গা মা। মা দুর্গা মা, ও মা।
দুর্গা মা।
মা তোমারি আগমনে রং লেগেছে কাশবনে, আনন্দেতে মাতোয়ারা ঘরে এলো মা বোধনে।
মা তোমারি আগমনে রং লেগেছে কাশবনে, আনন্দেতে মাতোয়ারা ঘরে এলো মা বোধনে।
বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে এলো দুর্গা মা। বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে ঘরে এলো দুর্গা মা।
ঢাকেরই ছন্দে তালে চল ফের নাচি সবাই মিলে।
ঢাকেরই ছন্দে তালে চল ফের নাচি সবাই মিলে।
দুর্গতি নাশিনী মঙ্গলকারিণী পাপ সংহারিণী দুর্গা মা, মহিষাসুরমর্দিনী কৈলাস নন্দিনী জগত জননী দুর্গা মা। কৈলাস থেকে মা তুই এলি কিসে তোর আগমন, গজ চড়ে এলি নাকি তুই না ভাসালে, দোলায় দেখি শ্রীচরণ।
কি মায়া তোর রূপেরই মা, আলো আলোয় ভুবন। সাজে কুমার টুলি এলো সেই দিনগুলি, সেজেছে তোর সিংহাসন। বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে এলো দুর্গা মা। বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে ঘরে এলো দুর্গা মা।
মা তোমারি আগমনে রং লেগেছে কাশবনে,
আনন্দেতে মাতোয়ারা ঘরে এলো মা বোধনে। বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে এলো দুর্গা মা। বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে ঘরে এলো দুর্গা মা।
ঢাকেরই ছন্দে তালে চল ফের নাচি সবাই মিলে।
এখন আমি উপস্থিত রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ারে, আর এবছর এখানকার থিম স্পেয়ার লাস ভেগাস। আর বলে রাখি, একটু আগে কিন্তু আমি আপনাদের দেখালাম যে আমি Sreebhumi ওখান থেকে ঘুরে এলাম। আর Sreebhumi টা দেখতে পারেন, মানে লাইটিং শো দেখতে পারেন, বাট এখানটা কিন্তু লাইটিং শো দেখতে পারবেন না। কারণ এই জন্য কালকে আমি ওখান থেকে আমি এখানে এসেছিলাম, তারপর কিন্তু এখানে গেট বন্ধ করে সন্ধ্যেবেলা গেট বন্ধ করে দিচ্ছে, কারণ এখানে এখনও অবধি ফুড কমপ্লিট হয়ে ওঠেনি তার জন্য। আর আজকে মহালয়ার পরের দিন, আর এখনও অবধি কিন্তু কমপ্লিট হয়ে আসেনি। আর এখানে মেন যে জিনিসটা হচ্ছে লাইটিং, এখানে কিন্তু লাইটিংয়ের উপরেই জোর দেওয়া হয়েছে পুরোটা, যে মানে Las Vegas, sphere Las Vegas যেখানে রয়েছে সেখানকার যে লাইটিং দৃশ্যটা ওইটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই হচ্ছে স্পেয়ার লাস ভেগাস, যে সন্তোষ মিত্র স্কোয়ারের থিম, সন্তোষ মিত্র স্কোয়ারের থিম। এখনও কিন্তু কাজ চলছে, কমপ্লিট হয়ে ওঠেনি। আর এইদিকে কিন্তু মঞ্চ হচ্ছে, এইদিক দিয়ে এন্ট্রি হবে। লাস্ট ইয়ার কিন্তু রাম মন্দির তৈরি করা হয়েছিল, যেখানে প্রচুর ভিড় হয়েছিল। আর এবছরের কিন্তু স্পেয়ার লাস ভেগাস। বাস এখনও বাঁধা রয়েছে, লাইটিং তো দিনের বেলা কিছু বুঝতে পারবে না যদি চালায়, বাট এই মুহূর্তে চালায়নি। এবার আমি ভিতরে একবার যাব, ভিতরে গিয়ে দেখাবো ঠাকুর এসছে কি আসেনি, সেটা আমি ভিতরে গিয়ে আপনাদের দেখাবো। তাই চলুন আমি ভিতরে গিয়ে আপনাদেরকে এটা দেখাচ্ছি। এই হচ্ছে ভিতরের দৃশ্য, এখনও কিন্তু কমপ্লিট হয়ে ওঠেনি, কিন্তু দারুণ লাগছে জিনিসটা, যে মনেই হচ্ছে একটা ভিতরে এমন কি জিনিস হবে, খুব দৃষ্টিনন্দন জিনিস হবে দেখেই বোঝা যাচ্ছে। বাট এখন অবধি কিন্তু কিছু কমপ্লিট হয়নি। উপরে দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে, এই যে বাঁশ বাঁধা রয়েছে, আর উপরে কাজ হচ্ছে এখনও, রঙের কাজ, অনেক কিছু কাজ চলছে। আর এই জায়গাটা কিন্তু ঠাকুর কাপড় দিয়ে ঢাকা রয়েছে। তো মহালয়া কিন্তু গতকাল হয়ে গেছে, আজকে তিন অক্টোবর, মোটামুটি এখনও কিন্তু বলছে দুদিন বা তিন দিন কিন্তু টাইম লাগবে। তো সময় লাগবে, ভালো জিনিস দেখতে গেলে একটু সময় লাগবে, তৈরি করতে সময় লাগছে যথারীতি। তো এই জায়গাটা কিন্তু অনেকটাই বড়, হয়তো এক সাইড দিয়ে প্রবেশ করবে আর এক সাইড দিয়ে হয়তো এক্সিট মানে বেরোবে। এই হচ্ছে দেখুন লাইটগুলো, অনেকটা কাছের থেকে দেখাচ্ছি, ছোট্ট ছোট্ট কিন্তু প্রায় এলইডি লাইট মনে হচ্ছে এগুলো, আমি ঠিক জানি না কি লাইট, বাট লাইট যা দেখে মনে হচ্ছে রাত্রেবেলা যখন জ্বলবে কিন্তু দারুণ লাগবে। তাও আমি একটা ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আমি লাস্ট ডে নাইটে এসেছিলাম, বাইরে থেকে নিয়েছিলাম, সেটা খুব একটা ক্লিয়ার নয়, তাও আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। বাট ভালো করে দেখতে গেলে কিন্তু এখানে আসতে হবে, আর পুজো যখন স্টার্ট হয়ে যাবে তারপর কিন্তু এটা দারুণ লাগবে। সো এই হচ্ছে sphere Venus Las Vegas. So অনেক লোকই কিন্তু আপাতত এসছে, আর অনেক লোক এসছে দেখতে। আর এই দিকে কিন্তু জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে মঞ্চ করা হয়েছে এখানটায়। লাস্ট ইয়ার এই যে সন্তোষ মিত্র স্কোয়ারে এখান দিয়ে আমরা প্রবেশ করেছিলাম, রাম মন্দির যখন হয়েছিল এই জায়গাটা দিয়ে তখন প্রবেশ করানো হয়েছিল, করে এইদিকে ঠাকুর দেখিয়ে তারপর আমরা এই দিক দিয়ে কিন্তু আমরা বাইরে বেরিয়ে চলে গেছিলাম। তো এই বছর হয়তো সেম জিনিসটাই হবে, কাজ এখন অনেকটাই বাকি রয়েছে। তার আগেই আমি মোটামুটি দেখিয়ে দিলাম আপনাদেরকে স্পেয়ার লাস ভেগাসটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এই জায়গাটা সিমেন্টের কিছু কাজকর্ম চলছে, যেখানটায় মেবি মেবি কিছু ঝর্ণা টাইপের বা কিছু বানানোর পরিকল্পনা আছে হয়তো এনাদের, এখনও কমপ্লিট কিন্তু এটাও হয়ে ওঠেনি। আর এইটা কিন্তু মেন যে লাস ভেগাস তৈরি করা হচ্ছে, এখনও বাস লাগানো রয়েছে, এখন জানি না কবে ওপেন হবে, দু তিন দিন তো বললো। আর এখানে কিন্তু লাইটিংয়ের কিন্তু কাজ এখনও আপাতত চলছে।
আর সিমেন্ট বালি ওখানে মাখা রয়েছে, হয়তো এখানে কাজগুলো চলছে, অনেকটাই কাজ কিন্তু এনাদের বাকি রয়েছে। ভিডিও করতে করতে এখানে দেখতে পাচ্ছি অনেক লোকই এসেছে, অনেক স্টুডেন্ট রয়েছে, সামনেই বঙ্গবাসী কলেজ রয়েছে, তো তাদের মধ্যে এখানে দেখুন অনেক স্টুডেন্টরা এখানে আছে।
হাই।
প্রথম এলে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আগের বছর এখানে দেখেছিলে যে রাম মন্দির হয়েছিল আগের বছর?
ও দেখেছিল।
আচ্ছা, সো অনেক দর্শকরাই কিন্তু এখানে আসছে, এখনও কমপ্লিট হয়নি, যখন কমপ্লিট হয়ে যাবে তখন হয়তো আরও দর্শক সমাগম বেড়ে যাবে। লাস্ট ইয়ার আপনারা দেখতে পেয়েছিলেন যে রাম মন্দিরের কথা বললাম, প্রচুর ভিড় হয়েছিল। আর দুটো পুজোই কিন্তু মানে আগের বছর কিন্তু সবথেকে সাড়া ফেলেছিল Sreebhumi স্পোর্টিং ক্লাব আর হচ্ছে এই সন্তোষ মিত্র স্কোয়ার, দুজনের মধ্যে খুব হাড্ডাহাড্ডি কিন্তু চলে। এই বছরও কিন্তু তার ব্যতিক্রম হবে না, এই বছরও কিন্তু দারুণভাবে কিন্তু চলবে। তো দেখা যাক কী হয়। বাট ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন এবং অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু করতে একদম ভুলবেন না। তো টাটা, বাই বাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।